অণুগল্প অগ্নিদগ্ধ, Ratna Baroi হাওলাদার। ছোট্ট কাল থেকেই বলতে শুনেছি, হতে পারে প্রবাদ বাক্য। মা বলতেন, চোরে চুরি করে যদি ঘরে সমস্ত কিছু নিয়েও যায় তবু ঘরটা অন্ততপক্ষে রক্ষা পায়। কিন্তু আগুনে পুড়লে যে সর্বস্ব শেষ হয়ে যায়, ধ্বংস হয়ে যায়, কিছুই থাকে না। সমস্ত কিছুই ছাড়খাড় করে ফেলে, ছাই করে ফেলে। আজকাল টিভি খুলতেই দেখতে পাই বিশ্বজুড়ে শুধু আগুনের লেলিহান শিখা। বাংলাদেশও এহেন পরিস্থিতির শিকার। দোকানপাট, অফিস আদালত, কলকারখানা, ইমারত, স্থাবর অস্থাবর সমস্ত কিছু পুড়ে ধ্বংসাবশেষে পরিণত হচ্ছে। পুঁজিবাদরা তাদের পুঁজি হারিয়ে সর্বহারা ভিখারিতে পরিণত হয়েছে। চিৎকার, রাহাজানি, কান্নার হাহাকারে বাকশক্তি হরণে স্তব্ধতায় হতভম্ব বিহব্বল হয়ে পড়েছে ক্ষতিগ্রস্তরা। তাদের আর্তনাদে বিলাপের সংলাপ প্রতিটি হৃদয়কে বিদীর্ণ করে তুলছে। অকাতরে চোখের জল যেন বিশ্বকে সমুদ্রে পরিণত করছে। কেননা চোখের সামনেই বৃদ্ধ পিতা মাতাদ্বয়ের কষ্ট, শিশু, আবাল বৃদ্ধ বনিতার নির্মম পরিণতি সে কি সহ্য করার মতন? প্রবাসে বসবাস করছি, প্রবাসী নাম ধারণ করে আছি, কিন্তু আমাদের জন্মস্থান, নারীর টান, আমাদের জন্মভূমিকে এক মুহূর্তের জন্যেও ভুলতে পারি না। সুজলা সুফলা শস্য শ্যামলা সোনার বাংলাকে কোনো ক্রমেই ভুলতে পারি না। সেই সুবাদে দেশের যে কোনো অঘটন যেন হৃদয়টাকে বিচলিত বিদীর্ণ করে দেয়। এত সব দুর্ঘটনা কিভাবে ঘটে? তবে কি এর পেছনে কোনো রাঘবেরা রয়েছে? সত্য কথা বলতে কোনো অশুভ শক্তি বা কোনো দুষ্কৃতকারীর হাত আছে কিনা খতিয়ে দেখা একান্ত প্রয়োজন। সমস্ত কারণ উদ্ঘাটন করণার্থে তালাশে অতঃপর এদের চরম শাস্তি বিধানে দৃষ্টি আকর্ষণ করছি দেশের সরকার প্রধান তথা ঊর্ধ্বতন কর্মকর্তাদের প্রতি। অনুরোধ থাকবে এ সকল ক্ষতিগ্রস্তের ক্ষতিপূরণের দাবিতে। দোয়া করছি সৃষ্টিকর্তা যেন ক্ষতিগ্রস্তদের মঙ্গল করেন, সেই সাথে বাংলাদেশকে শান্তির বাহনে পরিণত করেন সর্বশক্তিমান সৃষ্টিকর্তাময়।